Hello everyone, welcome back to another episode of Radiant Beauty and Personal Care. এই চ্যানেলে আপনি পাবেন beauty and self care related বিভিন্ন ডিসকাশন অ্যান্ড সাজেশন। বসন্ত এসে গেছে, আর শীতের পরেই বসন্ত আসতে ওয়েদারের যেমন চেঞ্জ হয়, তার সাথে সাথে কিন্তু আমাদের মধ্যেও বেশ কিছু পরিবর্তন আসতে শুরু করে। আর এর সব থেকে বেশি এফেক্ট যেটা পড়ে সেটা হলো আমাদের ত্বকে। আজকের ভিডিওতে জানবো বসন্তে আমরা নিজেদের শরীর এবং ত্বকের যত্ন কিভাবে নিতে পারি তারই কয়েকটি টিপস। সবার আগে জানবো স্কিন কেয়ার সম্বন্ধে। অনেকেরই স্কিনের ড্রাইনেস, ইচিং, সেন্সিটিভ হয়ে উঠতে শুরু করে কিন্তু এই ঋতুতেই। তবে একটু যদি যত্ন নিতে পারি তাহলেই কিন্তু আমরা খুব সহজেই পেয়ে যেতে পারি স্বাস্থ্যোজ্জ্বল সুন্দর ত্বক। আমাদের ঘরেই রয়েছে, আমাদের হাতের কাছে রয়েছে এমন অনেক উপকরণ যেগুলো দিয়েই আমরা সারতে পারি প্রতিদিনের রূপচর্চা। এই ওয়েদারে বাইরে খুব রোদ্দুর আর ধুলো হয়, ত্বকে ময়লা জমে ব্রণ, রোদে পুড়ে সানট্যান এবং আরও বিভিন্ন সমস্যা দেখা দেয়। এক টুকরো শসা বা তরমুজ কুড়িয়ে সেটা থেকে রস বের করে ত্বকে মেখে দশ থেকে পনেরো মিনিট রেখে ধুয়ে নিন। শসা, তরমুজের রস ত্বককে হাইড্রেট করে, ফলে ত্বকে পোড়া ভাব দূর করে, ত্বক হয় মসৃণ ও উজ্জ্বল। একটি টমেটো পেস্ট করে নিতে পারেন, তার সাথে হাফ চামচ মধু মিশিয়ে একটি ফেস প্যাক তৈরি করুন। এই প্যাকটি উইকলি দু থেকে তিন দিন রেগুলার ব্যবহারে আপনার ত্বকের সানট্যান উঠে দাগ লাইট হয়ে যাবে। হাত ও পা, পায়ের গোড়ালি ফাটা কিন্তু এই ওয়েদারেও চলতে থাকে। তাই ডেড সেল তুলতে প্রথমে পিউমিক স্টোন দিয়ে ঘষে ঘষে পায়ের গোড়ালি নরম করতে হবে। তারপর হাত ও পা স্ক্রাব করে নিতে হবে। কফি গুঁড়োর সাথে চিনি মিশিয়ে নিতে পারেন বা রক সল্ট ইউজ করতে পারেন স্ক্রাবিংয়ের জন্য। এতে হাত ও পা সফট এবং কোমল থাকবে। ফেস যদি স্ক্রাব করতে চান তাহলে মুসুরির ডাল আগের দিন রাত্রে সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন সকালে এই ডালটি পেস্ট করে নিন। আর এর সাথে কিছুটা দুধ, চালের গুঁড়ো এবং আমন্ড অয়েল মিশিয়ে একটি ফেস প্যাক তৈরি করে নিতে পারেন। এই ফেস প্যাকটি মুখে মেখে দশ থেকে পনেরো মিনিট ওয়েট করুন। এরপরে জল দিয়ে হালকা হাতে স্ক্রাব করে ধুয়ে নিন। সেলফ কেয়ার, ফাগুনের আনন্দে নিজের যত্ন নেওয়ার কথা ভুলে গেলে কিন্তু চলবে না। এ সময় বিভিন্ন অসুখ বিসুখে আক্রান্ত হওয়ার ভয় থাকে। প্রকৃতিতে যেমন পরিবর্তন দেখা দেয়, আমাদের শরীরেও কিন্তু তেমন পরিবর্তন দেখা যায়। তাই শরীরকে খাপ খাইয়ে নিতে বেশ কিছু সময় দিতে হবে। খেয়াল রাখুন খাবারে। শীতের সময় যেভাবে আমরা আরামে রিচ ফুড, পিঠে, মিষ্টি এগুলো খেয়ে থাকি, এই ওয়েদারে কিন্তু সেটা করলে চলবে না। ঋতু পরিবর্তনের এই সময় পেটের সমস্যা দেখা দিতে পারে। শরীরের জন্য উপকারী মৌসুমি ফল এবং শাকসবজি ডায়েটে রাখুন। হালকা তেল মশলায় রান্না করুন। ডেলি নিয়ম মেনে সেম টাইমে খাবার খান।
মেকআপ। এই সময় যদি আপনি খুব বেশি মেকআপ ইউজ করেন তাহলে কিন্তু ঘেমে গিয়ে মেকআপ নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। রঙিন প্রকৃতির সঙ্গে নিজেকে মানিয়ে নিতে সাজটাও ন্যাচারাল রাখতে ট্রাই করুন। ত্বকের ধরন ও আবহাওয়া বুঝে বেছে নিয়ে আপনি স্কিন কেয়ার করুন। ত্বকের ক্ষতি না করে যতটুকু কসমেটিক্স, যতটুকু মেকআপ ইউজ করা যায় ততটুকুই করুন। I hope এই টিপসগুলো আপনার কাজে লাগবে। আর beauty and self care related আরও এরকম টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনার ফিডব্যাক জানাতে কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ।